সেলাই করে ড্রেসগুলোকে আরও বেশি ফিনিশিং ও আকর্ষণীয় করার জন্য এই ৪ ধরনের বক্রম আপনার অবশ্যই থাকা প্রয়োজন। এই ভিডিওতে এগুলোর নাম এবং প্রাইস বলে দিব। প্রথমে যেটা নিচ্ছি এটা একটু খসখসে টাইপের বক্রম। এটা দিয়ে সালোয়ারের মোহরি এবং গলায়ও এটা দিয়ে বসানো যায়, তবে এটার ফিনিশিংটা আমার যেটা মনে হয় খুব একটা ভালো আসে না। এটা 25 থেকে 30 টাকা গজ নিবে। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা পেপার পেস্টিং, এটা একটু সিকোয়েন্স টাইপের, এটা আয়রন দিয়ে কাপড়ের সাথে লাগিয়ে নিতে হয়। এটা দিয়ে অনেক ধরনের ডিজাইন করা যায় এবং ফিনিশিং হয়। এছাড়া কিছু ক্ষেত্রে এটা কলারে ইউজ করা যায়, সালোয়ারের মোহরিতেও দেওয়া যায়। তো এটার দাম হচ্ছে এরকমই 15 থেকে 20 টাকা, কম বেশি হতে পারে কোনো কোনো জায়গায়। এরপরে যেটা নিচ্ছি এটা হলো হার্ট পেস্টিং। এটি সাধারণত কলারে ইউজ করা হয়, এছাড়া হচ্ছে ছেলেদের প্যান্টের যে কোমরের অংশটা আছে সেটাতে ইউজ করা হয়। এটার প্রাইসটা বেশি, এটা 120 টাকা করে আমি কিনেছি, তবে জায়গা ভেদে কম বেশি হতে পারে। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হার্ড পেস্টিং এরই গজ হিসাবে সেল করে। এটা মোটামুটি অনেক কাজেই লাগে, যেমন কলার তৈরি করার ক্ষেত্রে আলাদাভাবে কাটতে হয় না। তারপরে বাচ্চাদের স্কুলের বেল্টের জন্য এটা 5 থেকে 10 টাকা এরকম গজ নিবে।